দুপুর 2টায় আমাদের চকপাড়া সীমান্তের 184-র মেইন পিলার থেকে আনুমানিক 1000 গজ বাংলাদেশের অভ্যন্তরে শাহবাজপুরের কয়লাবাড়ি ট্রাক টার্মিনালে এলাকায় আমাদের চৌকস টহল দল অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনাকালে দেখতে পায় দুজন বেসামরিক ব্যক্তি দুটি প্লাস্টিকের ক্যারেট নিয়ে দাঁড়িয়েছিল। তো আমাদের চৌকস টহল দল দেখে তারা ক্যারেট দুটি ফেলে পালিয়ে যায় এবং তৎক্ষণাৎ আমাদের বিজিবির চৌকস টহল দল সেখানে উপস্থিত হয়ে তল্লাশি কার্যক্রম পরিচালনা করে। তল্লাশি করে দেখতে পায় একটি ক্যারেটে লাল টেপে, স্কচ টেপে মোড়ানো 99টি ককটেল এবং আরেকটি ক্যারেটে 40টি পেট্রোল বোমা দেখতে পায় এবং আমরা পেট্রোল বোমা এবং দেশীয় ককটেল দেখতে পেয়ে আমাদের টহল দল আমাদের সীমান্ত ফাঁড়িতে নিয়ে যায়।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
এবং আমরা এই আটককৃত ককটেল এবং বিস্ফোরক দ্রব্যাদি আজ আমরা শিবগঞ্জ থানায় জিডি করত হস্তান্তর করা হবে। এটা আমরা যে দেখতে পাচ্ছি এটা আমাদের দেশীয় তৈরি এবং যে পেট্রোল বোমা যেটা ব্যবহার করা হয়েছে এটা 250 ml এর পানীয় কোক এবং ফান্টা, মিরিন্ডা ইত্যাদির কাচের বোতল দিয়ে এটা বিশেষভাবে তৈরিকৃত পেট্রোল বোমা। এবং ককটেলটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে কাচে আমাদের যে জর্দার কৌটাকে ব্যবহার করে বিশেষ পদ্ধতি ব্যবহার করে এটা বিস্ফোরক দ্রব্যাদি তৈরি করা হয়েছে। আমাদের কাছে তথ্য হচ্ছে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতিকে অবনতি করার জন্য এই ধরনের একটা আমাদের সীমান্ত এলাকা ব্যবহার করে এই ধরনের বিস্ফোরক দ্রব্য পরিবহন একটা সম্ভাবনা ছিল। তো সেই পরিবহনের আমরা যে তথ্যটা পেয়েছি সেই তথ্যকে আমরা মাথায় রেখে আমরা দীর্ঘ কয়েকদিন আমাদের গোয়েন্দা তৎপরতা চালু রেখেছি এবং ফাইনালি আজকে আমরা আমাদের বিজিবি সেটা সাকসেস হয়েছে। ভারত থেকে না, এটা দেশীয় তৈরি, আমাদের সীমান্ত এলাকায় এটা তৈরি করা হয়েছে এবং আমাদের সীমান্ত এলাকা ব্যবহার করে এটা পরিবহন হচ্ছিল। আমাদের তথ্য ছিল এটা Chapainawabganj থেকে রাজশাহী হয়ে বিভিন্ন জেলায় এটা পরিবহন হবে। আপনারা সঠিক, আমরাও এই দেশীয় তৈরি যে ককটেলটা এটাও আমরা নতুন দেখতে পেয়েছি। তো আমরা জানি যে এই ককটেলটা তৈরি করতে হলে দেশীয় গান পাউডার দিয়ে তৈরি করা হয়, যা আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে আসে। ইতিপূর্বেও আমাদের ৫৯ বিজিবি, আমাদের বিজিবি কর্তৃক আমরা বিপুল পরিমাণ বিস্ফোরক আটক করেছি এবং আমাদের এই ধরনের আটক এবং বিস্ফোরক হোক, ককটেল হোক, আমাদের এই ধরনের আভিযানিক কার্যক্রম সবসময় চলমান থাকবে। আমরা এই ব্যাপারে কারা তৈরি করছে এই ব্যাপারে আমাদের অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী যারা রয়েছে, পুলিশ, র্যাব এবং অন্যান্য গোয়েন্দা সংস্থা, তাদের সাথে আমরা শেয়ার করেছি। অতি শীঘ্রই এই ব্যাপারে সবাই মিলে তারাও একটা অভিযান পরিচালনা করবে বলে আমি বিশ্বাস করি।